স্টে উইথ Souvik চ্যানেলে বন্ধুরা তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের রেসিপি ভিডিওটা এখান থেকে শুরু করছি। আমি আজকে বানাবো মেথি পরটা। তো মেথি পরটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা আর আটা একসাথে মিক্সড করে নিয়ে নিয়েছি। মেথি পাতা ভালো করে কেটে কুচিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি সাদা তেল। এবার প্রথমে চলো আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। নুন দিয়ে প্রথমে ময়দাটাতে ভালো করে নুনটাকে আটা আর ময়দাটার মধ্যে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে সাদা তেল। দিয়ে এটাকে ভালো করে আমি এখন একটু ময়াম দিয়ে নেব। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো মেথি পাতাটা। দিয়ে ভালো করে এটাকে আমি এখন মেখে নেব। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করছি, দিয়ে ভালো করে এটাকে আমি একটু মেখে এর একটা ডো তৈরি করে নেব। বন্ধুরা, এখানে আমার মেখে মেথি পরোটার ডোটা ভালোভাবে মেখে নেওয়া কমপ্লিট। এবার আমি একটা একটা করে এখানে লেচি কেটে নেব আর ভালো করে এটাকে বেলে নেব। তো হাতের সাহায্যে এরমভাবে গোল করে আমি লেচিটা কেটে নিলাম। এবার চলো এটাকে আমরা এখন বেলে নিই। এবার আমি আরেকটা পরোটা ঠিক এরকমভাবে বেলে নিচ্ছি। এবার বন্ধুরা ভালোভাবে আমার এটা বেলে নেওয়ার পর ভেজে নেওয়ার পালা। তো চলো প্রথমে আমি এই পরোটাটাকে তাওয়ার মধ্যে, শুকনো তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ এপিট ওপিট করে ভালো করে সেঁকে নেব।
আমার ভালোভাবে এপিট ওপিট করে দুদিকেই সেঁকে নেওয়া কমপ্লিট। এবার আমি এটার মধ্যে খুব সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে এখন আমি ভেজে নেব। আর ব্যাস, আমি এখন পরোটাটাকে গরম গরম ভেজে নেব আর সার্ভ করব। আমাদের কিন্তু মেথি পরটা একদম রেডি হয়ে যাবে। এবার ওই পরোটাটার উপরেই আমি দিয়ে দিচ্ছি আরেকটা পরোটা, দিয়ে এটাকেও ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নেব। এতে করে কি হবে, এর আগের পরোটাটার গায়ে যে তেলটা লেগেছিল সেটা এর মধ্যে ভালোভাবে লেগে যাবে আর আমাদের বেশি তেলের ব্যবহারের প্রয়োজন পড়বে না। বন্ধুরা, এখানে আমাদের মেথি পরোটাটা একদম রেডি গরম গরম সার্ভ করার জন্য। বন্ধুরা, আমি তো তোমাদের সাথে মেথি পরোটার রেসিপি শেয়ার করেছি। এই মেথি পরোটার রেসিপিটার সাথে আজকে আমি বানাবো আমার নিজের মতো করে বানানো একটা আলুর দমের রেসিপি। এটা কিন্তু আমার সম্পূর্ণ নিজের রেসিপি। এই রেসিপিটা তোমরা নিজেরাই দেখে নাও আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি এই রেসিপিটা বানানোর জন্য আলুটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে আমি নিয়ে নিয়েছি, এর মধ্যে আছে পুদিনা পাতা আর রয়েছে ধনে পাতা আর আছে কাঁচা লঙ্কা। আর এখানে এর জন্য লাগছে আদা, পেঁয়াজ আর রসুনের পেস্ট। আমি এই রান্নাটা করার জন্য এখানে নিয়ে নিয়েছি সাদা তেল। আর এই রান্নাটা কিন্তু সাদা তেলেই করতে হবে। আর এর জন্য নিয়ে নিয়েছি গোটা জিরা, আমি এটাকে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজ, আদা আর রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। এখানে কিন্তু আমার পেঁয়াজটা কষানো হচ্ছে। আর আমি চলো এর জন্য একটা মশলা এবার বানিয়ে নেব। আমি যে গ্রাইন্ডারের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন বেটেছিলাম ওই পটের মধ্যেই এবার আমি নিয়ে নিচ্ছি কিছুটা ধনে পাতা, কাঁচা লঙ্কা আর নিয়ে নেব পুদিনা পাতা। দিয়ে এটার একটা পেস্ট আমি প্রথমে বানিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। টক দইয়ের পরিমাণটা কিন্তু একটু বেশি হতে হবে।
দিয়ে এটাকে আবারও একটু মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। দেখেছো বন্ধুরা, আমি কিভাবে দই, পুদিনা পাতা আর ধনে পাতা, কাঁচা লঙ্কা একসাথে বেটে এর একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। তো চলো এবার আমি পেঁয়াজটা কষানো কমপ্লিট, এর মধ্যে আমি এটাকে দিয়ে দেব। এটাকে কিন্তু খুব একটা কষানোর দরকার নেই। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই সেদ্ধ করে রাখা আলুটা। এবার আমি এর মধ্যে ওই গ্রাইন্ডারটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব নুন, আর ফুটে উঠলে নামিয়ে নেব আমাদের আজকে গ্রিন আলুর দম। বন্ধুরা, এবার আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো। এই গোলমরিচ গুঁড়োটা পুদিনা পাতা, টক দই, ধনে পাতার সাথে খুব সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসে, সেই জন্য আমি এখানে গোলমরিচটা অ্যাড করছি। এটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো।
তাহলে নিশ্চয়ই তোমরা দেখেছো আমি কিভাবে গ্রিন আলুর দমটা রান্না করলাম। তো তোমরা আর দেরি না করে এই গ্রিন আলুর দমটা বানিয়ে ফেলো। বন্ধুরা, এখন আমাদের জমিয়ে ব্রেকফাস্ট করার জন্য গরম গরম মেথি পরটা আর গরম গরম গ্রিন আলুর দম সার্ভ করা হয়ে গেছে। আমি আর একটুও দেরি করতে পারছি না, কথাও বলতে পারছি না। আসবো আরেকদিন, আজ যাই, টাটা।